হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং কিভাবে কাটিং করতে হয়। নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, খুব সহজেই আপনারা শিখে যাবেন প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং কিভাবে কাটিং করতে হয়। তো প্রথমে লাইলিন কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি আর ব্যাক পার্ট প্রথম কাটিং করব, তারপর ফ্রন্ট পার্ট। তো ব্যাক পার্টে যেহেতু হুক আছে সেই জন্য দুসুত করে কাপড় হুকের জন্য এক্সট্রা নিয়ে নিতে হবে। এবার নিচ্ছি লম্বার মাপ। লম্বা আছে আমার কাস্টমারের 14 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার নেব পুটের মাপ। পুট নিলাম 5 ইঞ্চি, কারণ কাস্টমারের পিঠের ডিপ একটু বেশি আছে। এবার এই যে মাপগুলো নেব দুসুত কিন্তু ছেড়ে প্রত্যেকটা মাপ কিন্তু নিতে হবে। এবার নেব মোহরার মাপ। মোহরার মাপ নেব 5.5 ইঞ্চি। ছাতিকে 4 দিয়ে ভাগ করব। ছাতিকে 4 দিয়ে ভাগ করলে যা হবে দাগ দিয়ে দিলাম। ছাতিকে 4 দিয়ে ভাগ করে নিয়েছি। এবার 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। প্রত্যেকটা মাপ কিন্তু দুসুত মাপ ছেড়ে মাপ কিন্তু নিতে হবে। এবার নেব কোমরের মাপ। কোমরকে 4 দিয়ে ভাগ করে নিলাম। কোমরকে 4 দিয়ে ভাগ করে নিলাম। 1 ইঞ্চি টেকিনের জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা। তারপর দুটি দাগকে সমান করে মিলিয়ে দিলাম। 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দেব মোহরার শেপের জন্য। এবার সুন্দর রাউন্ড করে মোহরার শেপটিকে দিয়ে নিলাম। এবার মোহরার মাপটা ঠিকঠাক আছে কি না মেপে দেখে নিলাম যে মোহরার মাপটি ঠিক আছে কি না। এবার নেব পুটের চওড়ার মাপ। পুট নিলাম 2 ইঞ্চি, নিচের দিকে পিঠের লম্বা নিলাম 9.5 ইঞ্চি আর চওড়া নিলাম 2.5 ইঞ্চি। দেখুন প্রত্যেকটা মাপ কিন্তু আমি এই দুসুত মাপটা ছেড়ে কিন্তু নিচ্ছি। এবার এটিকে সোজা দাগ টেনে পিঠের ডিজাইন অনুযায়ী আমি শেপটিকে করে নিব। হালকা পানের মতো শেপ করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠের ডিজাইনটি করে নেবেন। এবার নেব আমি টেকিনের জন্য মাপ। 4 ইঞ্চিতে একটি দাগ দিলাম, উপরের দিকে 4.5 ইঞ্চি আর দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে টেকিনের দাগটি টেনে নিলাম। তো ব্যাক পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে ব্যাক পার্টটিকে আমি কাটিং করে নেব। Back part complete, back part cutting করে নিয়েছি। এবারে ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য আমি লাইলিন কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার ব্যাক পার্টটিকে বসিয়ে ফ্রন্ট পার্ট কাটিং করব। প্রথমে ব্যাক পার্টটি যে আমি বসাবো, ওই দুসুত কাপড়টি যে আমি হুক আর হুক ঘাটের জন্য নিয়েছি, এই দু সুত কাপড়টিকে ছেড়ে কিন্তু ব্যাক পার্টটিকে বসাবো। আর নিচের দিকে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিলাম। দেখুন দুসুত কাপড় কিন্তু আমি ছেড়ে ফ্রন্ট পার্টের জন্য কাপড়টিকে বসিয়ে নিলাম। এবার চারিদিকে আমি ড্রয়িংটি করে নিব ব্যাক পার্ট বসিয়ে। তো ব্যাক পার্ট বসিয়ে আমি চারিদিকে ড্রয়িংটি করে নিয়েছি। এবার আর্ম হোলের শেপটি আমি ফ্রন্ট পার্টের জন্য হাফ ইঞ্চি ভেতরের দিকে শেপ দিয়ে দিলাম।
এবার পুটের মাপ ব্যাক পার্টে ছিল আমার 2 ইঞ্চি, ফ্রন্ট পার্টেও আমি 2 ইঞ্চি মাপ নিয়ে নিলাম। আর লেন্থ নিচ্ছি 7 ইঞ্চি, চওড়া নিলাম 2.5 ইঞ্চি। দাগটিকে সোজা করে টেনে নিলাম। এবার ফ্রন্ট পার্টে সুইট হার্ট ডিজাইন হবে, তো আমি সুইট হার্ট ডিজাইনটিকেও করে নিলাম, শেপ করে নিলাম। এবারে নেব পয়েন্টের মাপ। পয়েন্ট আছে 9.5 ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা 10 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। পয়েন্টের মাপ যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এবার সাইডের দিকে নিলাম 4 ইঞ্চি, এই 4 ইঞ্চি দাগটি আমি পুরো নিচের দিকে টেনে নিলাম। এবার এই মাঝখানে 1.5 ইঞ্চিতে আমি একটি দাগ দেব, এটি ব্লাউজের প্রিন্সেস কাট ব্লাউজের খাপের জন্য। উপরের দিকে 2 ইঞ্চি, এটি কিন্তু 32 সাইজের জন্য আপনারা 1.5 ইঞ্চি নিয়ে নেবেন, মাপটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে যাবে। তারপর সোজা দাগ টেনে নিলাম আর এখানে একটু রাউন্ড শেপ করে নেব, তাহলে কিন্তু খাপটা অনেকটাই সুন্দর হবে। রাউন্ড শেপ করে দিলাম। এবারে এটা আলতো হাতে মিলিয়ে দিতে হবে, এর কিন্তু নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনারা হালকা হাতে যেখানে গিয়ে মিলবে ওইখানে কিন্তু আপনারা মিলিয়ে দেবেন। এবার এই যে খাপের জন্য 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, সাইডের দিকে এক্সট্রা আমি 1.5 ইঞ্চি নিয়ে নিব আর মোহরার কাছে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার এই দুটো দাগকে সোজা করে মিলিয়ে দেব। তো ফ্রন্ট পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটিকে কাটিং করে নেব। আর হাফ ইঞ্চি এখানে একটু যে দাগ দিয়েছিলাম সেটাকে একটু মিলিয়ে দিলাম। এবারে ফ্রন্ট পার্টটিকে কাট করে নেব। ফাইনালি ফ্রন্ট পার্ট আমার কাট করা হয়ে গেছে। আর খাপটিকে এইভাবে কাটিং করে এটিকে বাদ দিয়ে দিতে হবে। তো এবারে যদি আপনারা খাপ বসাতে চান, সেম কিন্তু আর একটা ফ্রন্ট পার্টের জন্য লাইনিং কাপড়টিকে কাটিং করে নিতে হবে। এবারে হাতা কাটিং করব। হাতার লম্বা ছিল 10 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা 11 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। 11 ইঞ্চিতে দাগ দিয়ে সোজা দাগ টেনে নিলাম আর নিচের দিকে নিলাম 3 ইঞ্চি। এবারে আমি ব্যাক পার্টটিকে মাপ করে নিব। ব্যাক পার্টের মোহরাকে মাপ করে নিব। এখান থেকে ব্যাক পার্টের মোহরা আছে ফিটিংস লাইন পর্যন্ত 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি, আর সাইডের দিকে আছে 1.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার মুহুরি আছে 5 ইঞ্চি, এক্সট্রা নেব 1.5 ইঞ্চি, তারপর দুটি দাগকে সোজা করে মিলিয়ে দেব। এবার এখান থেকে 1.5 ইঞ্চি মতো 2 ইঞ্চি মতো ছেড়ে শেপটিকে, হাতার শেপটিকে দিয়ে নিলাম। ফাইনালি হাতা কাটিং আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে একটু তালপাট কাটিং করে নিতে হবে। পেছনের দিকে 1 ইঞ্চি মতো দাগ দিয়ে একটু পিছনের দিকে পিছিয়ে নিয়ে এইভাবে তালপাটের শেপটিকে দিয়ে দেবেন। যারা নতুন তারা এইভাবে তালপাটের শেপটিকে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা তালপাট কাটিং করতে শিখে যাবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।